গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল আমার রান্না হয়ে গেছে, খুব তাড়াহুড়ো ছিল আর সেরকম কিছু আজকে রান্না আমি করিনি, তাই তোমাদের আর কিছু রান্নাটা শেয়ার করিনি। তো রান্না এখন হয়ে গেছে। তো আমি আলু সিদ্ধ দিয়েছি, তেল লঙ্কা দিয়ে আলুটাকে মাখবো। তেল লঙ্কা ভেজে না, এমনি কাঁচা লঙ্কা তেল দিয়ে আলুটাকে মাখবো। আর ওদিকে একটু ডাল সিদ্ধ তুলে রেখেছি, টমেটো দিয়ে ডাল করেছি, আর করেছি তোমার অমলেট করেছি। এই আজকে রান্না। তো তোমাদের দাদার ভাত বেড়ে দিয়েছি, তোমাদের দাদা খেতে বসে গেছে। ও ওই যে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে ঘি দিয়ে মেখে ও খাবে গরম গরম ভাত। এদিকে দেখো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ওইখানে কিন্তু রান্নার কিন্তু আর কোনো কাজ আমার হয়নি, শুধু রান্নাটুকুই হয়েছে। তোমাদের দাদাকে খেতে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে, আর আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি ঠাকুর ঘরে। তো সেই ঠাকুর ঘরটা আগে মুছে নিয়েছি। তো সকালে না আমার সম্ভব হয় না এত কিছু করা, আমি শুধু সকালে গোপালকে দিয়ে দিই, দিয়ে চলে যাই রান্নায়। তো এখন এসে ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুরের বাসন কোসন মেজে ঘরে এসেছি। আর ফুলটা তো আমি সকালেই তুলে ফেলি, আর ঠাকুরের বাসন তো আমি মুছে রাখি, তাই ঠাকুরের বাসনগুলো আমি মুছে রাখছি। আর এদিকে দেখো চলে এসেছি ঠাকুরের ঘরের কাজ সেরে চলে এসেছি আবার এই ঘরে রুটি করতে, কারণ ছেলে সকালে রুটি খাবে। তো রুটি করলে না গ্যাস নোংরা হয়, দেখবে গ্যাস খুব নোংরা হয়। তা আমি আগে না রান্না করে গ্যাসটা আমি মুছিনি, ভাবলাম রুটিটা করে নিই, তারপর আমি গিয়ে গ্যাসটা মুছবো। তো দেখো রুটিটা করব, রুটিটা করে তারপর তোমার গ্যাস পরিষ্কার করব, বাসন কোসন নিয়ে কলে যাব। আমার তো বাইরে ঘরে কাজ জানো, আমার তো ঘরের ভেতরে কিছু না, আমার বাইরে অনেকটা দূরেই আমার কল তোমরা দেখতে পাও। ওখানে গিয়ে বাসন কোসন মাজবো, তারপরে ঘর মুছবো, একটু কাঁচাও ভিজিয়েছি, একটু কাচবো, কাচাকাচি করে তারপর গিয়ে তোমার স্নান করে ঘরে আসবো, এসে আবার পুজো দেবো। পুজো দিয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো। তো চলো,
সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে আমি ঘরে চলে এসেছি। আর আমি দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি, তার কারণ আমি রিলস করব, আবার লাইভে আসব। আর জানো তো রাস্তায় না, তোমাদের ভাবলাম জিনিসগুলো দেখাই, রাস্তায় না প্লাস্টিকের জিনিস আসে না, এসেছিলো প্লাস্টিকের জিনিস। তো ওখান দিয়ে দেখো আমি না এই ঝুড়িটা কিনেছি। কেন বলো তো এই ঝুড়িটা কিনেছি? চাউমিন পাস্তা আমি করি, এটাই বেশ ঢালতে সুবিধা হবে, বেশ হ্যান্ডেল আছে, সুন্দর জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, তাই নিয়েছি। স্টিলের একটা ছিল, তো স্টিলেরটার অনেক দাম, এর জন্য নিয়ে নিই। স্টিলেরটার অনেক দাম বলছে, 120 টাকা স্টিলেরটা, তো আমি ওটা নিইনি, আমি এটা নিয়েছি। এটা 35 টাকা নিয়েছে, কিন্তু খুব শক্তপোক্ত, আমি এটা নিয়েছি। আর নিয়েছি এই দেখো এই বাটিগুলো, বাবা তোমাদের দাদাকে যে আমি খাবার দিই না, খুব অসুবিধা হয় জানো তো। কি হয় বলো তো, খাবার যে দিই, খাবার না সেই তোমার মাছের ঝোল বা ইয়ে ধরো ডাল দিই, পড়ে যায়, পড়ে ভীষণ, খুব অসুবিধা হয়, সাইড দিয়ে পড়ে। তা এগুলো রাস্তায় এসেছিলো, তো যার কাছ থেকে আমি নিলাম সে বলল পড়বে না, সে বলল যে এগুলো অসম্ভব পড়বে না, যদি পড়ে আপনি রেখে দেবেন, আমি নিয়ে যাব। উনি আসে সব সময়, সপ্তাহে দুদিন উনি আসে, বলছে পড়লে পরে রেখে দেবেন। তো এগুলো আমি তিনখানা নিয়েছি, দেখো তিনটে, কেমন হয়েছে গো? এগুলোও 35 টাকা করে কিন্তু, এগুলোও 35 টাকা করে। বড়টা আমার নেওয়ার ইচ্ছা ছিল, বড়টার অনেক দাম, 100 টাকা, তাই বড়টা আর আমি নিইনি, এই তিনটেই নিয়েছি। তোমাদের দাদা তো স্টিলের বড় টিফিন বাটি আছে, ওতে ভাত দিই, আর তরকারি টরকারি দেওয়ার জন্য এই তিনটে আমি নিয়েছি। আর নিয়েছি একটা মগ, এত বড় একটা মগ নিয়েছি। তোমাদের দাদার বড় মগ ছাড়া স্নান করে পোষায় না, তাই আমি একটা বড় মগ নিয়েছি, বুঝেছো? আবার রাস্তাতেই এসেছিলো জানো তো লেবু, লেবু এসেছিলো, কমলা লেবু রাস্তায়, সেখান থেকেই আবার লেবু নিয়ে নিয়েছি। দেখো ঝুড়িটাই ঢেলে নিয়েছি লেবুটা, ভাল লাগছে বেশ, দেখেছো কি দারুণ লাগছে রে ঝুড়িটা? আমার ঝুড়িটা হেভি পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে ঝুড়িটা। লেবুগুলো ঢেলে নিলাম এটা। তো চলো, আর এই দেখো আমলকি নিয়ে বসেছি, আমলকি এই যে কেটে শুকিয়েছিলাম, তো খাবো আর লাইভে সবার সাথে গল্প করব। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
আমি দুপুরের পর আবার আমি এখন তোমাদের সামনে এসেছি। এখন বাজে রাত 11টা, এখন বাজে রাত 11টা। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যে বালিশের কভারগুলো না আমি এখনও পরাইনি, দেখো এখন পরাচ্ছি আলিস্য করে, আলিস্য, এত আলিস্য লাগছিল যে এনে রেখেছি, কিন্তু কভারগুলো না পরাচ্ছি না, এত আলসেমি কুড়েমি লাগছে। একটু মেশিনেও বসতে হবে জানো তো। দুটো নাইটি কিনেছি আমি, সেই নাইটি দুটো সেলাই করব, মেশিনে বসতে হবে। মেশিনেও বসতে ইচ্ছা করছে না, তবে বসতে হবে মেশিনে, মেশিনে না বসলে না হবে না। দুটো নাইটি নিয়েছি, ফুল হাতা নাইটি। আমি না ফুল হাতা নাইটি কখনো পরিনি, আমার এতটা মানে বয়সে আমি কখনো ফুল হাতা নাইটি পরিনি, যবে থেকে নাইটি পরছি আমি এই প্রথম আমি দুটো ফুল হাতা নাইটি কিনেছি। তো সেই নাইটি দুটো সেলাই করব, দেখবো পরলে কেমন লাগে, তোমরাও দেখবে, আমি কখনো পরিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা।